আমি হাত জোর করে মুর্শিদাবাদের মানুষকে, বাংলা মানুষকে আবেদন করছি, অনুরোধ করছি, ধর্মীয় ভাবাবেগের দ্বারা যেন আমরা আমাদের মধ্যে সম্প্রীতি, সৌহার্দ্য, ভ্রাতৃত্বকে হারিয়ে না বসি। ধর্মসংকটে করে তৃণমূল পার্টির তার নেত্রী সবাই ভুগছে, সব জায়গায় আন্ডারএস্টিমেট করে না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তৈরি এগুলো জিনিস। মানে এই হুমায়ুন কবিরকে তো তার জন্মদাত্রীকে মমতা ব্যানার্জি আমাকে হারানোর জন্য তাকে ব্যবহার করলো। হুমায়ুন কবির আজকে বলছে সেটা যে হিন্দু মুসলমান দাঙ্গা করিয়ে অধীর চৌধুরীকে হারানোর ব্যবস্থা করেছি আমি। মুখ্যমন্ত্রী কোথায় করেছি? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে যদি দাঙ্গা লাগায় ভোটে হারানোর জন্যে, তাহলে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি মানুষের কোনো ভরসা বিশ্বাস থাকবে? বহুদিন আগে জ্যোতিবাবু বলেছিলেন যে সরকার মনে করলে দাঙ্গা লাগে, সরকার মনে না করলে দাঙ্গা লাগে না। আমার আজও মনে আছে, পশ্চিমবঙ্গ সরকার মনে করছে তাই দাঙ্গা হচ্ছে। আজকে পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি তৈরি হচ্ছে, এই মহিলা দায়ী। আবার বলছি, এত মিথ্যাবাদী, এত নাটকবাজি এই মহিলা এই বাংলার সর্বনাশের সব থেকে বড় কারণ। ইতিহাস মিলিয়ে নেবেন আপনারা। আমি এমনি এমনি বিরোধিতা করি না, একটা ভোটে জেতা হারা বড় কথা নয়, কিন্তু আজ পশ্চিমবঙ্গের সামাজিক বাতাবরণ বিষাক্ত হচ্ছে। হিন্দুদের জন্য আলাদা চায়ের দোকান, মুসলমানদের জন্য আলাদা চায়ের দোকান হতে চলেছে মুর্শিদাবাদে। বাংলায় কারা করলে এগুলো? একদিকে টিএমসি, একদিকে বিজেপি। তাতে কি আমাদের ভালো হবে? আমরা কি সুখী শান্তি হবো তার সুখী হবো তার জন্যে? সমৃদ্ধশালী হবে তার জন্যে? সমাজের যদি ভাঙন হয়, সমাজে যদি ঐক্য না থাকে, তাহলে সকলের খারাপ হবে। এখানকার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে যায়, সেখানকার মানুষের কাছে তারা আগামী দিনে এনিমি হবে, শত্রু হবে, কার লাভ হবে বলুন? কি করছি আমরা? শান্তিপূর্ণভাবে আলোচনা করে কেন সমাধান করা গেল না? আমি হাত জোর করে মুর্শিদাবাদের মানুষকে, বাংলা মানুষকে আবেদন করছি, অনুরোধ করছি, ধর্মীয় ভাবাবেগের দ্বারা যেন আমরা আমাদের মধ্যে সম্প্রীতি, সৌহার্দ্য, ভ্রাতৃত্বকে হারিয়ে না বসি। আমার মনে হয় এই মুহূর্তে এটা যেটা জরুরি কাজ সেটা হলো এইটা।